ফিরে এলো করমণ্ডলের স্মৃতি, ফের ঘটল রেল দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পড়েছে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। লাইন থেকে ছিটকে গেছে ট্রেনের তিনটি বগি, তার মধ্যে একটি বগি প্রায় 20 ফুট উঁচুতে উঠে যায়। আজ সোমবার সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে ঘটছে এই ভয়াবহ দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি স্টেশনে দাঁড়িয়েছিল, সেই সময় একই লাইনে চলে এসেছিল একটি মালগাড়ি। ওই মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। দুপুর 1টা 30 মিনিট সময় পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই দুর্ঘটনায় প্রায় 15 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন কমপক্ষে 60 জন যাত্রী। পুলিশ প্রশাসন তৎপরতার সাথে উদ্ধার কাজ চালাচ্ছেন।
আমি সকালবেলা উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে উঠার সাথে সাথে দেখলাম একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সাথে সাথে আমি পুরো লাফায় আসলাম, দেখতেছি ট্রেন দুর্ঘটনা, ঠিক আছে? তো দুইটা ট্রেনে পাশাপাশি মারছে ডাইরেক্ট। তো আমরা তখন পুরা লুঙ্গি আর পায়জামা পরেছিলাম, লুঙ্গি পায়জামা খুলে আবার প্যান্ট পরে আসলাম। আসার সাথে সাথে দেখতেছি প্রায় আমরা 70 থেকে 80 জনকে মানে হেল্প করলাম সবাই পাবলিক মিলে। তো আমাদের অভিযোগ এটাই, এখনও পর্যন্ত আরপিএফ আসেনি, এখনও রেলের কোনো স্টাফ ছিল না, সব আমাদের পাবলিকের ছিল। যতটা পারছি আমরা পাবলিক হেল্প করছি। এখনও চেষ্টা চলতেছে আমাদের পাবলিকের, এখনও আমরা কাজ করতেছি নিঃস্বার্থে। কিন্তু আরপিএফ এই মাত্র এসে পৌঁছালো। এখনও আরপিএফ দেখতেছি ওরা নিজে খালি চেহারা দেখাচ্ছে, কোনো পাবলিকের কাজ করে না। স্যার, সেটা তো আমরা ঠিক করে বলতে পারবো না, ট্রেনের গাফিলাতি ছিল না স্ট্যান্ড মাস্টারের গাফিলাতি ছিল, সেটা তো আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল আছে, সিঙ্গেল থাকার কারণে কী করে দুর্ঘটনাটা হলো? এটা গাফিলাতি, তার মানে কি কেন্দ্র সরকারের টোটালি ভুল। আগে ছিল না গেট, কোনো ব্যাপার ছিল না, এখন তো প্রত্যেক গেটে গেটে সিঙ্গেল হয়েছে, গার্ড আছে, তার সত্ত্বেও এরকম করে অ্যাক্সিডেন্টটা কী কারণে হলো? এটা আমরা এটা 100-তে 100-ই বলবো, টোটালি কেন্দ্র সরকারের ভুল।
थोड़ा गंभीर है। ये आप देख रहे हैं कांचनजंगा एक्सप्रेस है, ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। 3 बॉगी अभी तक डिरेल्ड हुआ है, 5 फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है 5, अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आरपीएफ भी आगे है, हम लोग लोकल पीएस से आगे है, ठीक है।
सर, डेथ कैजुअलिटी कितनी हुई है
अभी तक जो हिसाब है 5 हुआ है, ठीक है।
और कितने लोगों की मौत हुई है?
5 का मौत हुआ है अभी तक, ठीक है।
अच्छा, और कितने इंजर्ड हुआ है?
इंजर्ड अभी तक 25 to 30 nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजीपी तक लेके जा रहे हैं।
सर, कैसे हुआ था सर इंसिडेंट, कैसे हुआ था सर?
इंसिडेंट पीछे से मालगाड़ी आके ये कांचनजंगा जो एक्सप्रेस है, मालदा कांचनजंगा एक्सप्रेस है, इसको पीछे से कॉलिशन हो।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, Orthopaedic, digital X-ray, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।